আসসালামু আলাইকুম, Biddahut-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের নয় দশমিক দুই অনুশীলনীর একুশ থেকে তেইশ নম্বর অঙ্কের সমাধান করব। তো দেখো, একুশ নম্বর অঙ্কে দেয়া আছে এ ও বি সূক্ষ্মকোণ এবং কট এ প্লাস বি সমান one, cot A minus B সমান রুট থ্রি হলে এ ও বি এর মান নির্ণয় করো। তো চলো আমরা অঙ্কটা সমাধান করি। দেখো এখানে দেয়া আছে যে কট এ প্লাস বি সমান ওয়ান, তো আমরা সেটা লিখে নিব যে দেওয়া আছে কট এ প্লাস বি সমান ওয়ান, এটা আমাদের দেয়া আছে। দেখো যেহেতু এই পাশে কট দেয়া আছে তাই আমরা এখন চিন্তা করব যে কট কত ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তো দেখো আমাদের চার্টে দেয়া আছে যে কট ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের পরিবর্তে আমি লিখব কট ফর্টি ফাইভ ডিগ্রি, কারণ আমার বাম পাশেও কি কট আছে, এই জন্য আমরা দুই পাশ থেকে আসলে কটটাকে ফেলে দিতে চাচ্ছি। তাহলে কট ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, এই জন্য ওয়ানের পরিবর্তে লিখেছি কট ফর্টি ফাইভ ডিগ্রি। এখন দেখো এইখানের কট আর এইখানের কট আমরা বাদ দিয়ে দিব, তাহলে এ প্লাস বি সমান আমরা লিখতে পারি ফর্টি ফাইভ ডিগ্রি। এটা এক নম্বর সমীকরণ। আর দুই নম্বর সমীকরণ দেখো, দুই নম্বর সমীকরণ আমাদের তৈরি করতে হবে। আমাদের আরেকটা তথ্য দেওয়া আছে যে আমরা লিখব আবার কট এ মাইনাস বি সমান রুট থ্রি। তো কট কত ডিগ্রির মান রুট থ্রি? কট থার্টি ডিগ্রির মান রুট থ্রি। আমি তোমাদেরকে কিন্তু বারবার বলি, আমাদের যে চার্টটা দেয়া আছে ওইখানে বইয়ে, তোমাদের সেটা কিন্তু একটু কষ্ট করে মুখস্থ করতে হবে। আচ্ছা, তাহলে কট থার্টি ডিগ্রির মান রুট থ্রি। তাহলে এখন আমরা দুই পাশ থেকে কট বাদ দিয়ে দিব, তাহলে কি থাকবে এখানে এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি। এইটা আমরা দুই নম্বর সমীকরণ পেলাম। এখন আমরা এক ও দুই নম্বর সমীকরণ যোগ করে দিব। তো এক ও দুই নম্বর সমীকরণ যোগ করে দিলাম। তাহলে এক নম্বরে কি আছে, এ প্লাস বি সমান forty five degree, A minus B সমান থার্টি ডিগ্রি। তাহলে এখন দেখো প্লাস বি মাইনাস বি কেটে যাবে, এ আর এ যোগ করলে টু এ হবে, আর ফর্টি ফাইভ ডিগ্রি আর থার্টি ডিগ্রি মানে ফর্টি ফাইভ আর থার্টি যদি আমি যোগ করি তাহলে সেভেন্টি ফাইভ হবে। এখন এই পাশে এ তো গুণ হয়ে আছে, তাহলে ওই পাশে যে অবভিয়াসলি এটা ভাগ হয়ে যাবে, তাহলে সেভেন্টি ফাইভ এর সাথে আমরা টু ভাগ করে দিব, তাহলে দেখো আমরা যদি সেভেন্টি ফাইভ এ কে টু দিয়ে ভাগ করে দিই তাহলে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ, তো পয়েন্ট ফাইভটাকে আমি এভাবে লিখলাম আর কি হাফ দিয়ে লিখলাম, মানে বাংলাতে যদি আমরা বলি তাহলে এটা হচ্ছে সাড়ে সাঁইত্রিশ। তো দেখো এ এর মান আমরা এটা পেলাম। এখন এই এ এর মান তুমি যে কোনো একটা সমীকরণে যদি বসিয়ে দাও তাহলে তোমার বি এর মান চলে আসবে, অথবা যদি তুমি আমি যোগ করেছি আবার যদি বিয়োগ করো তাও চলে আসবে। তো আমি এ এর মান জাস্ট এই জায়গাটা নিয়ে আমি এ এর মানটা শুধু বসিয়ে দিই যে এ সমান থার্টি সেভেন পয়েন্ট ফাইভ, কোথায় বসাবো আমি এক নং সমীকরণে বসিয়ে দিই, এক নং সমীকরণে বসিয়ে এক নম্বর সমীকরণ কি আছে বলো, এ প্লাস বি সমান ফর্টি ফাইভ ডিগ্রি। এখন এর মান কত বের করেছি আমরা, এর মান বের করেছি thirty seven point thirty seven point five বা থার্টি সেভেন হাফ বের করেছি, প্লাস বি সমান ফর্টি ফাইভ ডিগ্রি। এখন এটার পাশে যোগ হয়ে আছে, তাহলে ওপাশে যে কি হবে বিয়োগ হয়ে যাবে, তাহলে বি সমান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি থেকে thirty seven point five, ও সরি হাফ হিসেবে লিখেছি। যদি কেউ ফাইভ করে লিখতে চাও তবুও কোনো সমস্যা নাই, লিখতে পারবে। বি সমান এটা থেকে তুমি যদি এটা বাদ দাও পঁয়তাল্লিশ থেকে সাঁইত্রিশ, তো এইট হচ্ছে, আর এদিকে হাফ যেহেতু তাহলে সেভেন, সেভেন অ্যান্ড হাফ, তো দেখছো আমাদের সেভেন পয়েন্ট ফাইভ হয়েছে বা সাড়ে সাত হয়েছে। তো এর মান দেখো এত ডিগ্রি হয়েছে, এটা ডিগ্রি, আর বি এর মান হচ্ছে এটা। তাহলে আমাদের দুইটাই পেয়ে গেছি মান আমরা, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সুন্দর করে লিখে দিতে পারো যে অতএব এ ও বি, বা আলাদা আলাদা করে লিখতে পারো এভাবে যে এ সমান থার্টি সেভেন হাফ ডিগ্রি এবং বি সমান ডিগ্রি অ্যান্সার। তো দেখো খুব সহজে আমাদের একুশ নম্বর অঙ্কটার সমাধান হয়ে গেছে। এখন আমরা বাইশ নম্বর অঙ্কটা সমাধান করি, চলো। বাইশ নম্বর অঙ্কটা দেখো, বাইশ নম্বর অঙ্কে লেখা আছে দেখাও যে cos three এ সমান four cos cube A minus three cos A, আর এর মান দেয়া আছে থার্টি ডিগ্রি। তো আমরা প্রথমেই নম্বরটা দিয়ে আগে আমরা বাম পক্ষটা লিখে নিব। তুমি বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড যেটা ইচ্ছা ধরতে পারো। তো এখানে বাম পক্ষ কত দেওয়া আছে, বাম পক্ষ দেওয়া আছে cos three এ। এখন cos three, এর মান কত দেওয়া আছে বলো? এর মান দেওয়া আছে থার্টি, তাহলে এর জায়গায় লিখলাম আমি থার্টি। এটা যদি আমি গুণ করি তাহলে cos ninety degree. এখন cos ninety ডিগ্রির মান কত বলো? জিরো। তাহলে আমরা cos ninety ডিগ্রির পরিবর্তে লিখলাম জিরো। এবার যদি আমি রাইট হ্যান্ড সাইড ধরি, আবার রাইট হ্যান্ড সাইড, তো রাইট হ্যান্ড সাইডে আমাদের কি আছে? Four cos cube A minus three cos A। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে ফোর cos cube A আছে, তাহলে আমরা এখানে লিখব cos cube A এর মান কত? এর মান হচ্ছে thirty degree minus three cos A, তাহলে এর মান কত বলো? এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি লিখলাম। এখন যেভাবে ফোর আছে আমরা ফোরটা লিখে দেখো এখানে cos thirty degree, তাহলে cos thirty ডিগ্রির মান কত? cos thirty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে এই cos thirty ডিগ্রির পরিবর্তে আমরা লিখব রুট থ্রি বাই টু। আর এই যে cos এর উপরে কিউব ছিল এজন্য এই পুরো মানটার উপরে আমি কিউব দিয়ে দিয়েছি। তারপর মাইনাস, আবার এখানে থ্রি লেখা আছে, প্রথমে থ্রি লিখলাম, আমি গুণ চিহ্ন দিইনি ব্র্যাকেটের কারণে, তোমরা চাইলে দিতে পারো। cos thirty degree, তাহলে আবার cos thirty ডিগ্রির মান কত? cos thirty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, এরকমটা। আচ্ছা, এখন দেখো এটা ফোর ফোর থাকলো, আর রুট থ্রিকে যদি তুমি কিউব করো তাহলে কয়টা রুট থ্রি পাবে? তিনটা রুট থ্রি পাবে। তো এরকমটা হবে না বিষয়টা, যে root three into root three into root three এরকমটা হবে। তো দুইটা রুট থ্রিকে যদি আমরা গুণ করি তাহলে একটা থ্রি পাই, আর এই যে একটা রুট থ্রি এভাবে গুণ আকারে চলে আসে। দুইটা রুট থ্রির বদলে একটা থ্রি পাবো, আর একটা রুট থ্রি এই যে পাশে বসে যাবে। তাহলে এভাবে এটা যদি রুট থ্রিকে যদি আমি কিউব করি তাহলে পাবো থ্রি রুট থ্রি, আর টুকে যদি আমি কিউব করি তাহলে এইট পাবো, আর এই থ্রির সাথে যদি আমি এই রুট থ্রিটাকে গুণ করি তাহলে থ্রি রুট থ্রি হবে, আর নিচে টু। এখন দেখো এই ফোরের সাথে যদি আমি এইট কাটাকাটি করি তাহলে কি হবে? একবারে লিখি ফোর, এটা যদি কাটি তাহলে এখানে কি পাবো? টু। তাহলে কি হলো? Three root three by two minus three root three by two two. এখন দেখো যে এটা প্লাস আছে আর এটা মাইনাস, একই মান, তাহলে এটা থেকে এটা বাদ দিলে কি হবে? জিরো হবে। তাহলে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুইটাই কি সমান হয়েছে। তাহলে আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখাতে বলেছে, তো শোড অথবা লিখবে দেখানো হলো। তো দেখো আমাদের বাইশ নম্বর অঙ্কটাও কিন্তু হয়ে গেছে। তুমি যদি মানগুলো মুখস্থ করে রাখো তাহলে খুব সহজেই অঙ্কগুলো করতে পারবে। চলো এখন আমরা তেইশ নম্বর অঙ্কটা সমাধান করি। তেইশ নম্বর অঙ্কটা দেখো, বলছে সমাধান করো sine theta plus cos theta সমান ওয়ান, যেখানে থিটার মান জিরো ডিগ্রি থেকে কম অথবা জিরো ডিগ্রি সমান হতে হবে, সরি জিরো ডিগ্রি থেকে বড় অথবা জিরো ডিগ্রি সমান হতে হবে, আর নাইনটি ডিগ্রি থেকে ছোট অথবা নাইনটি ডিগ্রি সমান হতে হবে। তাহলে দেখো আমাদের যেটুকু অংশ দেয়া আছে, শুধু দেয়া আছে sine theta plus cos theta সমান ওয়ান। আমরা কি করব, প্রথমে উভয় পক্ষকে বর্গ করে দেব। তাহলে আমরা যদি একবার লিখি যে sine theta plus cos theta, এটার উপরেও বর্গ করে দিব আর ওয়ানের উপরেও আমরা বর্গ করে দিব, নোট দিয়ে দিব যে বর্গ করে। তো এটা যদি আমি বর্গ করি তাহলে দেখতেই পাচ্ছ যে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র পড়ে, এ হচ্ছে কি সাইন স্কয়ার, তাহলে এটাকে আমরা সূত্রের মধ্যে সুন্দরভাবে ফেলে দিই যে সাইন স্কয়ার থিটা, তাহলে A square plus two A B plus B square, আর ওয়ান কে স্কয়ার করলে ওয়ান হবে। এখন দেখো এই সাইন স্কয়ার থিটা আর এই cos square theta, sine square theta plus cos square theta সমান কি ওয়ান, তাহলে এই দুইটার পরিবর্তে আমি কি লিখতে পারি ওয়ান, আর কি থেকে গেল তাহলে থেকে গেল two sine theta cos theta, আর ওই পাশে হচ্ছে ওয়ান। তো আমি যদি চাই যে দুই পাশ থেকে ওয়ানটা বাদ দিয়ে দিব, দিয়ে পাশে জিরো করে দিব তবু হবে, আর তুমি যদি চাও এই ওয়ানটা এদিকে প্লাস ছিল ওদিকে মাইনাস করে দেখাবে, তারপর ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো তবু হবে। আমি সহজেই দুই পাশ থেকে ওয়ান দুই পাশের ওয়ান বাদ দিয়ে দিলাম, তাহলে কি হবে এখানে কি পড়ে থাকবে সাইন থিটা কস থিটা সমান জিরো। এখন দেখো two sine theta cos theta সমান জিরো, তাহলে আমরা এখন লিখতে পারি যে হয়, সরি আরেকটু আমরা আরেকটু টুটাকে শেষ করে ফেলি, টুটাকে একবারে কাজ শেষ করে ফেলি, তাহলে বা এই টুটা গুণ হয়ে আছে ও পাশে যাও ভাগ করে দিই আমরা, তাহলে কাজটা আমাদের সহজ হয়ে যাবে। এই টুটা গুণ আছে তাহলে ও পাশে ভাগ করে দেবো। এখন দেখো জিরোর সাথে তুমি যা কিছুই ভাগ করবে উত্তর তো জিরোই হবে, এই জন্য আমি একবারে জিরো লিখে দিলাম। এখন আমরা কাজ করি, হয় সাইন থিটা সমান আমরা জিরো লিখতে পারি অথবা কস থিটা সমান আমরা জিরো লিখতে পারি। এখন আমাদের কি বের করতে বলেছে, বের করতে বলেছে থিটার মান। তাহলে দেখো এখানে যেহেতু সাইন থিটা সমান জিরো আছে, এখানে যেহেতু সাইন আছে, তাহলে আমি চিন্তা করব যে সাইন কত ডিগ্রির মান হচ্ছে জিরো। তাহলে আমরা জানি যে সাইন জিরো ডিগ্রির মান জিরো, তাহলে এই পাশে আছে সাইন থিটা যা আছে লিখে দিলাম, আর এই পাশে লিখবো সাইন জিরো ডিগ্রি।
এবার দেখো দুই পাশ থেকে যদি আমি সাইন ফেলে দিই তাহলে কি থাকবে, অতএব থিটা সমান কি পেলাম, জিরো ডিগ্রি পেলাম। এই পাশে দেখো কস আছে, এই জন্য আমি চিন্তা করবো যে কস কত ডিগ্রির মান জিরো। তা আমি জানি যে কস নাইনটি ডিগ্রির মান কত, জিরো। তাহলে আমি কি লিখবো যে বা কস থিটা সমান কস নাইনটি ডিগ্রি, দুই পাশ থেকে কস ফেলে দিব, তাহলে অতএব থিটা সমান নাইনটি ডিগ্রি। তাহলে থিটার দুইটা মান পেয়েছি, আমাদের যেভাবে বলে দিয়েছিল ঠিক একইভাবে দেখো একটা জিরো মান এসেছে, একটা নাইনটি ডিগ্রি মান এসেছে। তাহলে আমরা লিখি অতএব নির্ণেয় সমাধান থিটা সমান জিরো ডিগ্রি অথবা নাইনটি ডিগ্রি, এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা দেখো আমরা একুশ থেকে তেইশ নম্বর অঙ্ক সমাধান করেছি। তো আজকের পর্বে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।